Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ছোটদের অনেক ভালোবাসা আর বড়দের একটু প্রণাম নিয়ে আজকে তোমাদের একটি ব্লগ আমি শুরু করলাম। তো টোটোতে উঠে যাই, তারপরে তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি। এই যে আমি টোটোতে উঠে গেছি। আর আজকে হচ্ছে দিদির ছেলের আট আট বছরের জন্মদিন, ওই কারণে মা আর আমি বেরিয়ে গেছি জন্মদিনের উদ্দেশ্যে। তাহলে যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে বলো আমার ব্লগটা কেমন লাগলো, আর শেয়ার করে দিও। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকো আর সবাই সঙ্গে থেকো।
চশমাটা পরলাম না।
ও চশমা পরতে হবে। শীতে এই যা
এই যে অর্ধেক রাস্তায় আমরা চলে এসেছি। তো মার তো খুবই শীত লেগেছে, ওই কারণে মুড়ি টুড়ি সব দিয়ে দিয়েছে। আমি একটুখানি চুলটা খুলে রেখেছিলাম বলে ওই কারণে মাথায় কিছু দিইনি, কিন্তু ঠান্ডা সত্যি কথা বলতে খুবই লাগছিলো। হট করে আবার ঠান্ডাটা পড়ে গেল।
নেই ঠাকুর, পুজো হয় এ এক পুজো হবে ঠাকুর এদের এখানে এখন চেঞ্জ।
এই এই সময় মানে পেতে।
হ্যাঁ, ওইখান দিয়ে গেলে রিজু মালিকের চেম্বারের ওখান দিয়ে গেলে আবার দেখা হচ্ছে বাবার সাথে।
সামনে বছর একটা সোয়েটার নেব,
হ্যাঁ, এরকম একটা পাতলা নিয়ে নিবা।
সবসময় মোটা পরা যায়।
এইখানে একটা মিষ্টির দোকান আছে।
এই যে আমরা দিদি দিদির বাড়িতে সবাই পৌঁছে গেছি। এবার আমরা টোটো থেকে না নেমে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমাদের পুচকের যে জন্মদিন তার একদম ডেকোরেশনটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বেলুন দিয়ে সাজানো, যেখানে দিদা কফি আর বিস্কুট খেতে শুরু করেছে, মাও খাচ্ছে, আমার জন্য দিয়েছে। তো তোমাদের একবার ডেকোরেশনটা পুরো দেখি। এখানে হ্যাপি বার্থডে লেখা আছে, এখানে বেলুন দিয়ে পুরোটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে।
কার বার্থডে মা?
আর এই যে এবার ও কেক কাটবে, ওই কারণে ওর কেক টেক আনা হচ্ছে, সব কিছু এবার সাজানো হবে।
আমার তো ওই যে আমি কেকটা কাটবো এবার।
তো পুরোটাই দেখো, সঙ্গে থেকো আর কমেন্ট করে প্লিজ ওকেও হ্যাপি বার্থডে সবাই বলে দিও। আর কেমন আমার ব্লগটা লাগলো সেটাও তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
তাহলে একটা আমি আর একটা রিয়া কেটে দিই, তোরা
ও ঝুড়িতে চুল আছে গাছ।
এই যা বাবু চলে যা, বাবু চলে যা, স্টেজে উঠে যাও, যাও তোমরা যাও,
যা এদের নিয়ে যা।
যাও যাও, বন্ধুদের না, বন্ধুদের না।
এদিকে লাইটটা ইয়ে পড়বে না। কি ভিডিও করবো, সবাই স্ট্যাচু হয়ে যাচ্ছে।
এবার তোমরা সবাই তোলো, আসো সবাই আসো, সবাই আসো,
এবার ওদের সবাইকে, হ্যাঁ আসো শিলা, আসো।
মা আসো।
মাকে ডাকো।
তোমার নামটা আমি ভুলে গেছি।
প্রিয়াঙ্কা।
হ্যাঁ সুমন আসো।
এই তারপরে উনাদের ডাক না দাদা, মামা টামা ওই ঘরে আছে।
সুমন তুলেছি তো, অনেকগুলো তুলেছি, পরে দেখাবো তোকে।
এই আসো আমার কাছে।
মা সুমনা দাঁড়াও, এরিয়া দাঁড়া,
বাবু কেক কেটে কেক কেটে বন্ধুদের খাওয়াবি কিন্তু, নাহলে তখনকার অরিন্দমের জন্ম।
এরিয়া।
একজন ছবি কর তোলো আর আমি ভিডিও করছি।
হ্যাঁ তাহলে ওকে দেওয়া যাবে সবাই।
দাঁড়া, আগে এটা জ্বালাতে হবে মামা, লাইটারটা থাক,
এনে বাবু
গাড়া দিতে হবে না,
পূজা দিয়ে একটা পড়ে নাও, আর অঙ্কুশ দাকে আগে একটা পড়াও।
ওই এসে
নে এদের এদের
ও বুনুদের পড়া,
এনে বুনুদের পড়া,
এবার হাতের কাছে একটু এগিয়ে দাও।
এই এই ছবিটাই তোলা হয়নি।
তোল তোল রিয়া তোল, ভিডিও
এইটা এইটা পড়া।
পুরো পড়ে গেল, পড়ে গেল মামু।
টিডিও করবি দিবি।
দুজনকে একই পড়া ম্যাচ হয়ে যাবে।
একটুখানি দাও, যাও একটা ছবি তুলে আসো। হ্যাঁ হ্যাঁ
ফোন ফোন দেওয়া হবে, বলে আমারটা দিয়ে দিচ্ছি।
ছবিটা করে যাও, একটুখানি দাঁড়াও,
চলো এদিক দিয়ে চলো। আমি বললাম না লাগবেই কাছে দিয়ে।
দাঁতে লাগবে।
আচ্ছা দেখ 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 দেখ
আচ্ছা কিচ্ছু হয়নি,
কিছু
দেখ।
কিচ্ছু হয়নি।
হয়নি, কিছু হয়নি।
না এই ছবিটা তুলে নে ওদের, মামা রেডি। ও মামা
হ্যাঁ কার
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday birthday to you Babu.
Happy birthday to you, happy
আরে ভিডিও কর।
Birthday to you. Happy birthday Babu. Happy birthday Babu.
বন্ধুদের খাইয়ে দাও একটু, বন্ধুদের খাইয়ে দাও। নিজে নিজে একটু পরে খেয়ে
মোমবাতিটা নিভিয়ে দাও জোরে জোরে।
বন্ধুদের একটু খাইয়ে দাও, বনুকে, বন্ধুদের।
অরিন্দমকে একটুখানি জাস্ট লাগিয়েছে, ও খেতে চাইছে না।
বলছে
ওকে দে, ওকে দে। তোকে দাও। অরিন্দম তুমি ওখানে বসো, খাটে উঠে বসো। শুতেও পারো।
বুনুদের খাইয়ে দাও, বুনুদের।
এই, বুনুদের।
আরে বুনুটাকে দে, ও তাকিয়ে আছে।
এই তো।
ও কাঁদছে না ওর জন্য।
প্লেট গুলো দাও।
এ যাও, ওকে ওকে খা, ও নিজেই খেয়ে নিয়েছে।
না, ওই তো, তুমি দাও না।
যাও, আরে উঠো।
সবাই খাইয়ে দাও, আমি তো সারা খাইয়ে খাইয়ে।
হুম, সেটাই তো বলছি। তুই টাকা ব্যস্ত না, আমি করে
একটা ছবি তোলার জন্য টুপি, একটুখানি একটা ছবি তোলা।
বলছে কে কি গলে যাচ্ছে।
ও দেখো হা করেছিল, ও হা করেছিল যখন কাটা।
না, লাগিয়ে না। এই বাবু। আমাদের কেক মাখা এমন হয়েছিল সব কান্নাকাটি।
আর এখানে কেক কাটার পরে দাদা আর বৌদিও চলে এসেছে।
দেখ দেখ, পাঁচ হাজার টাকা দামের ফোনে। এসব কিন্তু ইউটিউবে ছাড়বি না বোন, মেরে না খাবি দেবো।
এই তুই ছবি তোর ফোনে ওঠে ভালো, তোকে দিল চাইলে।
আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে এখানে এই যে আমরা খেতেও বসে গেছি।
ভালো করে ছবিটা তুলে রাখি যে আমাকে এ আর দিও না, কত দিয়ে দিলে, আমি তো খাই না।
হ্যাঁ, আজকে খেলে কিছু হবে না।
খাওয়া দাওয়া করে এই যে আমি বাড়ি পৌঁছে গেছি। তাহলে আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগটা আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তাহলে এখানে আমার ব্লগটা আজকে শেষ করলাম। আর আমি এতদিন কেন ভিডিও দিতে পারিনি, কারণ একটু আমার বাড়িতে প্রবলেম ছিল আর ওর শরীরটা একটু খারাপ ছিল, ওই কারণে আমি।